তো কালকে ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম আজকে একটা ছোটোখাটো করে ভিডিও করি, কারণ তোমরা তো যারা ভালোবাসো তারা আমার অপেক্ষায় থাকো কাকিমা কখন ভিডিও দেবে, কিন্তু এত কাজের চাপ আর এত গরম, ওই জন্য ভিডিও দিয়ে উঠতে পারছি না। তাই কালকে সত্যি শরীরটাও খুব খারাপ ছিল, কারণ তোমরা বুঝতেই পারছো ওপরের এসিটা বলেছি খারাপ হয়ে গেছে, আর তার জন্য সবাই মিলে এক জায়গায় রয়েছে, আর চুটকিগুলোকে বারবার ওপর নিচ করতে করতে দম শেষ। তাই কালকে আর শরীরটা এত ক্লান্ত হয়েছে আমি ভিডিও দিতে পারিনি। আর আজকে আমি চলে এসেছি সকালবেলা রান্নাঘরে। তো কী রান্না করবো, রান্নার সত্যি কথা বলতে প্রত্যেকদিন রান্নার ভিডিও আমি দিয়ে উঠতে পারছি না। তোমরা তো বলো যে কাকিমা রান্নার ভিডিও দাও, তোমার অনেকদিন রান্নার ভিডিও দেখি না, কারণ রান্না আমি করার মতো সময় পাই না, খাওয়ার সময় পাই না, চারটে পাঁচটার সময় গিয়ে বাড়ি মানে ভাত খাই আমি, তা ভিডিওটা কখন দেবো বলো? তাই জন্য ভাবলাম যে আজকে ক্যামেরা কিন্তু অন্যজন ধরেছে, কে বলো তো? নাম নেবো না, বলছে নাম নেতে না, রানী। রানী রানী এসছে, চলে যায়, আসে না, আসতে চায় না। আমি বলি কি এসিটা চলে, এখানে তো রিমি নিচেই থাকে, তুই এসে দিদির সাথে বসতে পারিস, আসে না, গরমের মধ্যে বসে থাকে। যাই হোক আজকে এসছে, আমি বললাম একটু ক্যামেরাটা ধরে দে, আমার সব ভালোবাসার মানুষগুলো তো কাকিমার অপেক্ষায় থাকে, তাই জন্য ভাবলাম যে একটুখানি ছোটোখাটো করে এই যে দেখো টক ডাল বানিয়েছি, ফেভারিট আমার। এই টক ডালের গন্ধ শুকলে না আর মাছ মাংস কিচ্ছু ভালো লাগে না, শুধু মানে টক ডাল দিয়ে ভাত খাই। তাই আজকে কিন্তু আমি টক ডাল বানিয়ে নিয়েছি।
এদিকটা এসে দেখাও, এখানটা এসে দেখো,
হ্যাঁ
এই হয়ে গেল এখানে ভিডিও।
না হবে এখন, কেটে দিয়ে গেল।
আমি এখানে সাজিয়ে রেখেছি সব, দেখ না সাজানো।
আমাদের তুত্তুরে রেডি, মানে আমাদের মতন থাকার মতন রেডি হয়ে গেছে। ও যে কটা বাচ্চা আছে সব কটা কিন্তু ওরকম খাটে শুচ্ছে না, তুত্তুরে মানে কালকে থেকেই শুরু হয়েছে খাটে আমাদের সাথে শোয়া, আর ওই যে এখন ওর মিমির সাথে শুয়ে আছে, তাই দেখে দেখিয়ে দিল রানী গিয়ে। যাই হোক এখন এই যে রিমি উঠে গেছে, টিফিন বানাতে বলেছে, কী বানাবো? রুটি দিয়ে ডিম দিয়ে ভেজে দেবো, এটা খেলেই ও এক কাপ চা খাবে, সকালবেলা হয়ে যাবে টিফিন হয়ে যাবে।
টিফিন।
আর আজকে জানো নতুন একজন আমাকে সবজি কেটে দিচ্ছে, কে বলো তো? ওই দেখো, দেখো নিচে, এই দেখো কাকি।
পারি না গো কাটতে, একটু কোনো রকম ট্রেনিং করছি।
না গো কেটে দেয়, মানে আমি দেখছি কি, আমি আমি তো জানি আমি রান্না মানে করতে অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য আমার চিচিঙ্গা নিয়ে এসেছে। আজকে আমি টক ডালের সাথে নারকেল দিয়ে চিচিঙ্গাটা ভাজবো ঠিক করেছি, তো দেখলাম কাকি বসে গেল কাটতে।
হেভি লাগে।
নারকেল দিয়ে চিচিঙ্গা ভালো লাগে না, খাইয়ে দেখাবো আজকে, তুমি কেটে দিয়েছো তোমাকে আমি ভাজা খাইয়ে দেখাবো। তো চলো আমি রান্নাটা করে নিই, শুধু এইটুকুনি বলতে আসলাম, ভিডিও দিতে পারছি না। আজকে রান্না হচ্ছে এই দেখো পাবদা মাছ করছি।
টক ডাল হয়ে গেছে,
পাবদা মাছ কিন্তু আমরা খাবো না কেউ, খাবে তোমাদের কাকু। আর আমাদের জন্য হচ্ছে টক ডাল আর চিচিঙ্গা ভাজা ওই নারকেল দিয়ে, আর ওই যে মুসুর ডাল ভেজানো হয়েছে, মুসুর ডালের বড়া হবে, বড়ার আর কি তরকারি হবে, এই হবে মোটামুটি।
মসুর ডালের বড়া,
তো চলো এগুলো করতে করতে অনেকটা বড়া ভাজানো তোর জন্য রাখবো, তরকারিটা করলে আমার ভালো লাগে খেতে।
না না, তরকারি করতে হবে না, বড়াই করো।
যাই হোক
ঠিক আছে, আমার জন্য বড়াও রাখবে, আমি তরকারিও খাবো।
আচ্ছা ঠিক আছে, তো চলো এখন আমি রান্না করে নিই, কারণ চুটকিগুলোকে ভাত খাওয়া ধরিয়েছি। হ্যাঁ চুটকিগুলোকে ভাত খাওয়া ধরিয়েছি, এখন ওই চুটকিগুলোকে ভাত দিতে হয় একটা দেড়টার মধ্যে, তারপরে তো বড়গুলো আছে, এইগুলো সারতে সারতে অনেকটা বেলা হয়ে যায়, তাই জন্য ভিডিও করে উঠতে পারি না।
এটা দুই এক জল ঝরাতে দিয়ে দে।
তাই আজকে একটা ছোটোখাটো ব্লগ দিলাম। তো চলো রান্নাটা করে নিই, করে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যদি ছোটোখাটো কোথাও বেরোতে পারি, গরমে বেরোতে পারছি না একদমই, বেরোতে পারি, বিয়ে বাড়ি লাস্ট, তারপরে জানি না কবে কোথায় বেরোতে পারবো, বেরোতে পারলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আসছে শুক্রবার আর সেই শুক্রবার এক জায়গায় নেমন্তন্ন
ও আবার সামনে শুক্রবার আমাদের মানে পইতে আছে, মানে পুরো বিয়ের মতন তো হবে, গায়ে হলুদ মানে হলুদ কাপড় পরে আমরা জল ভরতে যাবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে পাশে আমার ওই ভাইয়ের বাড়িতে।
একবারই পয়তে আছে,
তো
বউ ছাড়া বিয়ে।
হ্যাঁ বউ
পইতে, কিন্তু পইতেটা পুরো বিয়ের মতনই হয়, বউ ছাড়া, বউ ছাড়া, তাই ওটা হবে।
ওইটারই অভাব থাকে।
ওটা পুরো ভিডিও ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো, কি হচ্ছে না হচ্ছে সবটা শেয়ার করবো, আর কীভাবে আমরা আনন্দ করছি সবটাই তোমাদের শেয়ার করবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, লাভ you all.